বিএনপি, জামাত সহ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সংলাপ। সংস্কার কমিশনগুলো কার্যক্রম ও নির্বাচন নিয়ে আলোচনা। নির্বাচন কমিশন সংস্কার সহ নির্বাচনী রোডম্যাপ চেয়েছে বিএনপি, জানালেন বিএনপি মহাসচিব। সংস্কার সফল হলে সফল হবে নির্বাচন, বললেন জামায়াতের আমির। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট হাসিনা সরকার পতনে 2 মাস আজ। ৫ আগস্টের স্মৃতি এখনও তাড়িয়ে বেড়াচ্ছে দেশবাসীকে। সারা দেশে সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। পূজা মণ্ডপগুলোতে নিরাপত্তা নিশ্চিতে দেশব্যাপী তৎপর রয়েছে সেনাবাহিনী। নৌ চলাচলের স্বাধীনতা রক্ষায় ইয়েমেনের ইরান সমর্থিত হুথি গোষ্ঠীর 15 লক্ষ্যবস্তুতে হামলা, দাবি যুক্তরাষ্ট্রের। এবং শারজাহ আইসিসি নারী টি-20 বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে টস জিতে ব্যাট করছে ইংল্যান্ড। আসসালামু আলাইকুম, রাত ৮টার বাংলা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আমি স্বর্ণা নাগ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত সংবাদ। ৬টি সংস্কার কমিশনের কার্যক্রম এগিয়ে নিতে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর মতামত জানতে আরেক দফা সংলাপ শুরু করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দুপুরের রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে কয়েকজন উপদেষ্টার সঙ্গে প্রথমেই সংলাপে বসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি ৬ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সংলাপে সংস্কার কমিশনগুলোর কার্যক্রম ও নির্বাচন নিয়ে আলোচনা হয়। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টাদের সঙ্গে সংলাপে বসে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামীর প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলের আমির ডাক্তার শফিকুর রহমান। প্রধান উপদেষ্টাদের সঙ্গে সংলাপে বসেন গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়ক জোনায়েদ সাকি ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বে গণতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দ সংলাপে অংশ নেন। পরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টাদের সঙ্গে সংলাপে অংশ নেন বাম গণতান্ত্রিক জোটের নেতৃবৃন্দ। এ সময় জোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এদিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে অংশ নেন ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃবৃন্দ। এ সময় সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে উপদেষ্টাদের সঙ্গে সংলাপে বসেন বাংলাদেশ খেলাফত মজলিস সহ কয়েকটি ইসলামী দলের নেতৃবৃন্দ। এ সময় ইসলামী দলগুলোর কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এদিকে প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বাইরে অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে নির্বাচন ব্যবস্থা সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে। সংবাদটি এখনো আমাদের হাতে এসে পৌঁছয়নি, পৌঁছানো মাত্র আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, গণতন্ত্র মঞ্চের নেতা মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের নেতা জুনায়েদ সাকি সাংবাদিকদের সংলাপের বিষয়ে জানান। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে স্বৈরশাসক শেখ হাসিনার পতনের 2 মাস আজ। ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট শেখ হাসিনা। ঐতিহাসিক এ পট পরিবর্তনের স্মৃতি এখনও দাঁড়িয়ে বেড়াচ্ছে বাংলাদেশের মানুষকে। বিস্তারিত শফিকুল ইসলামের রিপোর্টে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পুলিশ সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি এবং আওয়ামী লীগের সশস্ত্র সন্ত্রাসীদের হামলায় প্রাণ হারিয়েছেন শিক্ষার্থী সহ নানা পেশার ১৫০০-এরও বেশি মানুষ। চোখের আলো নিভে গেছে ৪০০ জনের। শরীরে বুলেটের ক্ষত নিয়ে হাসপাতালের বিছানায় কাতরাচ্ছেন শত শত মানুষ। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের সামনে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পড়ুয়া শিক্ষার্থীরা। তরুণ, যুবা, গৃহিণী, অভিভাবক সবাই স্বৈরাচারের রাহুমুক্ত হতে একজোট হয়েছিলেন রাজপথে। পুলিশ ও দলীয় সন্ত্রাসীদের গুলি, হত্যার বীভৎসতায় ছাত্র জনতার আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। প্রবল জনরোষের মুখে ৫ই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা।
এরপর ৮ই আগস্ট নোবেল জয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। গত ৬০ দিনে অন্তর্বর্তীকালীন সরকার সামলে ওঠার চেষ্টা করছে অনেক ঝক্কি ঝামেলা। এর মধ্যে প্রশাসনের শীর্ষ পদে রদবদল করা হয়েছে। আইনশৃঙ্খলা বাহিনীর ইউনিটগুলোতে এসেছে বড় পরিবর্তন। প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর অনেক বিতর্কিতদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এর মধ্যে গঠন করা হয়েছে বিভিন্ন সংস্কার কমিশন। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতিকল্পে যৌথ অভিযান পরিচালনা ও সশস্ত্র বাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেয়া হয়েছে। ৫ই আগস্টের তাণ্ডবে মেট্রো রেলের ক্ষতিগ্রস্ত মিরপুর কাজীপাড়া স্টেশন দ্রুত সময়ে সংস্কার ও চালু হয়েছে। মিরপুর ১০ নম্বর স্টেশন শিগগিরই চালু হবে। পলিথিন ব্যবহার বন্ধে কার্যকর পদক্ষেপ শুরু হয়েছে। ঢাকায় বিমানবন্দর ও আশপাশ এলাকা হর্নমুক্ত ঘোষণা করা হয়েছে। পট পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের অধিবেশনে অংশ নিয়ে বিশ্ব নেতাদের প্রশংসা কুড়িয়েছেন। তার সফর ফলপ্রসূ হয়েছে। আন্তর্জাতিক দুনিয়ায় তার খ্যাতি ও পরিচিতিতে আশার আলো দেখছেন দেশবাসী। প্রত্যাশা ও প্রাপ্তির হিসাব মেলাতে শুরু করেছেন অনেকে। শরীফুল ইসলাম, Bangladesh Television, ঢাকা।
প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার বাইরে অপেক্ষমান সাংবাদিকদের সঙ্গে কথা বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে নির্বাচন ব্যবস্থা সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ নিয়ে আলোচনা হয়েছে।
নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলসমূহের ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে এবং আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। নির্বাচন কমিশন কবে নির্বাচন হবে সেই সম্পর্কে আমরা একটা রোড ম্যাপ দিতে বলেছি। এখন পর্যন্ত গত সরকারের আমলে, অর্থাৎ ফ্যাসিস্ট সরকারের আমলে যারা তাদের দোসর হয়ে কাজ করেছে, তাদেরকে সহায়তা করেছে এই লুটপাট, অনাচার, অত্যাচার, মানুষের উপরে নির্যাতন, গুম খুনের ব্যাপারে, গণহত্যার ব্যাপারে, তাদের অনেকেই, বেশিরভাগই এখনো পর্যন্ত বহাল তবিয়তে তাদের স্ব স্ব জায়গায় বহাল আছে। এদেরকে অবিলম্বে তাদেরকে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদেরকে এখানে আনার কথা আমরা বলেছি।
প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপ শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, গণতন্ত্র মঞ্চের নেতা মাহমুদুর রহমান মান্না, গণসংহতি আন্দোলনের নেতা জুনায়েদ সাকি সাংবাদিকদেরকে সংলাপের বিষয় জানান।
বর্তমান অন্তর্বর্তীকালীন যে সরকার আছে তারা কোনো ধরনের পক্ষ বিপক্ষের মানসিকতা না নিয়ে বরঞ্চ নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে তারা দেশকে একটা ভালো জায়গায় নিয়ে একটা সুষ্ঠু নির্বাচন তারা দিতে সক্ষম হবেন। একটা রোডম্যাপ হবে সংস্কারের, আর একটা রোডম্যাপ হবে নির্বাচনের। সংস্কারটা সফল হলেই নির্বাচনটা সফল হবে। এই জন্য দুটি বিষয়ের উপরে আমরা গুরুত্ব দিয়েছি।
নির্বাচন প্রক্রিয়া বদলে দেওয়া যায়, যাতে একই সাথে গণতান্ত্রিক ব্যবস্থা করা যায়, একটা গণতান্ত্রিক রাষ্ট্র করা যায়, আবার যাতে ফ্যাসিবাদ ফিরে না আসে সেই জন্য রাষ্ট্রে একটা সংস্কার করা দরকার এবং সংস্কার কর্মসূচি এই কারণেই আমাদের বিশেষ গুরুত্ব দিয়ে আমরা প্রথম থেকে বলে আসছি। পূজার ব্যাপারে খুব স্পষ্ট করে আমরা কয়েকটা কথা বলেছি, আমাদের যা সহযোগিতা করতে হয় আমরা সব রকম সহযোগিতা করব।
আমরা বলেছি যে এই অন্তর্বর্তী সরকার ছাত্র, শ্রমিক, জনতার গণঅভ্যুত্থানের উপর দাঁড়িয়ে, তাদের রক্তের উপর দাঁড়িয়ে সরকার গঠিত হয়েছে। ফলে এই দেশের জনগণের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা তাদের দায়িত্ব।
সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডাক্তার AQM Badruddoza Chowdhury ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৯৪ বছর। শুক্রবার দিবাগত রাতে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। আজ তার প্রথম ও দ্বিতীয় জানাজা সম্পন্ন হয়েছে। বাদ জোহর রাজধানীর বারিধারা বায়তুল আতিক কেন্দ্রীয় জামে মসজিদে দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। জানাজার নামাজে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে সকালে উত্তরা মহিলা মেডিকেল কলেজ ও হাসপাতালে মরহুমের প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। সাবেক রাষ্ট্রপতির মরদেহ আগামীকাল নিজ গ্রাম মুন্সিগঞ্জের শ্রীনগরে নেওয়া হবে। সেখানে সকালে শ্রীনগর স্টেডিয়ামে তৃতীয় জানাজা এবং বাদ জোহর গ্রামের বাড়ি মজিদপুর দয়াহাটায় চতুর্থ জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাঁকে দাফন করার কথা রয়েছে। এদিকে সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডাক্তার AQM Badruddoza চৌধুরীর মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। বিগত সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা আগস্টের প্রথম সপ্তাহে পালিয়ে গেছেন বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আরো বলেন, তাদের এখন পালানো কঠিন হয়ে গেছে। আইন শৃঙ্খলা বাহিনী নয়, জনগণই তাদের ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিচ্ছে। আজ রাজধানীর উত্তরায় APBN সদর দপ্তরে শহীদ মীর মুগ্ধের স্মরণ সভা, মিলাদ মাহফিল, মীর মুগ্ধ ভবন ও APBN school and কলেজে প্রবেশ তোরণ উদ্বোধন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে কথা বলেন উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম, APBN এর প্রধান অতিরিক্ত IGP Selim Mohammad Jahangir এবং মীর মুগ্ধের পিতা ও ভাই সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে তাদের প্রত্যেকের চিকিৎসা সরকার করবে, প্রয়োজনে বিদেশ পাঠানোর ব্যবস্থা করা হবে, কোনো কার্পণ্য করা হবে না। মীর মুগ্ধ সহ গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা যেন মহান আল্লাহর দরবারে শহীদের মর্যাদা পান, সেজন্য সকলের নিকট দোয়া কামনা করেন তিনি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত চক্ষু রোগীদের বিশেষায়িত চিকিৎসা সেবার ব্যবস্থা করেছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। আহতদের বিনামূল্যে পরামর্শ ও চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন দেশি বিদেশি চিকিৎসকরা। চিকিৎসকরা জানান, জুলাইয়ের ১৭ তারিখ থেকে আগস্টের ৫ তারিখ পর্যন্ত ৬৯২ জনের সেবা নিশ্চিত করা হয়েছে। এদিকে আহতদের সর্বোচ্চ সেবা নিশ্চিতে কাজ করছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। বিস্তারিত কুমার বিশ্বজিৎ রায়ের প্রতিবেদন।
ইবাদ হোসেন নরসিংদীর একটি বেসরকারি কলেজের একাদশ শ্রেণীর শিক্ষার্থী। ছাত্র আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে উভয় চোখে দৃষ্টি হারান তিনি। এরপর চক্ষু বিজ্ঞান হাসপাতালে দুইবার সার্জারি করার পর এখন কিছুটা দেখতে পাচ্ছেন। তবে চোখের দৃষ্টি পুরোপুরি ফিরে পেতে দরকার উন্নত চিকিৎসা।
হ্যাঁ, আমরা যারা চোখ হারাইছি, আমাদের যদি আমরা চোখ ফিরে না পাই, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আমাদের জন্য পুনর্বাসন ব্যবস্থা আর আমাদের উন্নত চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতে হবে।
সন্তানের এমন নির্মম বাস্তবতায় কান্নায় ভেঙে পড়ছেন অসহায় মা। ৩ মাস ধরে ছেলে ইবাদ মা, বাবা এবং ছোট ভাইকে দেখতে পাচ্ছেন না, যা প্রতিনিয়ত পীড়া দেয় ইবাদের মাকে।
ও আন্দোলনে গেছে, দুটি চোখ হারিয়েছে। মা হিসাবে এটা মানে নিতে আমার খুবই কষ্ট হয়েছে। আজকে 3 মাস হয়ে যাচ্ছে আমার ছেলে আমার মুখটা দেন। সরকার যাতে আমার ছেলের ভালো একটা ট্রিটমেন্ট দেয়, বাইরে নিয়ে যেয়ে চোখের আলো যাতে ফিরিয়ে দেয়, এটি আমার সরকারের কাছে চাওয়া, আর কিচ্ছু না।
ইবাদের মতো এমন অনেকেই আন্দোলনে দৃষ্টি হারিয়েছেন, কেউ এক চোখে, কেউ আবার উভয় চোখে, কেউ আছেন দৃষ্টি স্বল্পতায়। তারা সবাই চান উন্নত চিকিৎসা এবং ভবিষ্যৎ নিশ্চয়তা।
চায়নার থেকে প্রতিনিধি দল আসছে, আজকে না নেপালের থেকে আসছে, তার দেখতেছে। এখন আসলে কি আমাদের এই সকলের এই দৃষ্টিশক্তিটা আবার ফিরে আসবে কি না, এটা আসলে আমরা আশাবাদী এখনো হতে পারিনি।
30 তারিখে আমার চোখে অপারেশন করা হয়, গুলি বের করা হয়। তো আমার ডাক্তাররা বলছে আমি আমার ডান চোখে কিছু দেখতে পারবো না। তো কর্নিয়ান লাগানোর পরেও কোনো সম্ভাবনা নাই। আমার দাবি হচ্ছে তিনটা: পুনর্বাসন, আর্থিক সহযোগিতা করবে, আর একটা চাকরি।
6 তারিখ থেকে এখানে চিকিৎসা নিতেছি, আজ পর্যন্ত এখানে চিকিৎসা হচ্ছে আমার। ডান চোখ আবার অপারেশন হবে, অপারেশন হওয়ার পর তারপর ওনারা রেজাল্টটা বলবে যে ভালো দেখতে পারবো কি পারবো না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত চক্ষু রোগীদের বিশেষায়িত চিকিৎসা সেবার ব্যবস্থা করেছে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট। এজন্য নেপালের ৩ জন বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসক আহতদের চিকিৎসায় সব রকম সেবা প্রদান শুরু করেছেন।
Primary treatment has been done very nicely and all the treatment needed has been provided, and there are still some patient waiting as per our discussion. So We'll see, we'll go through all the cases.
চিকিৎসকরা জানান, জুলাইয়ের ১৭ তারিখ থেকে আগস্টের ৫ তারিখ পর্যন্ত ৬৯২ জনের চিকিৎসা সেবা নিশ্চিত করা হয়েছে।
এই মুহূর্তে আমার 35 জন আমার হাসপাতালে ভর্তি আছেন, বাট এটা কিন্তু প্রতিদিনই এই সংখ্যাটা পরিবর্তন হচ্ছে, নতুন সংযোজন হবে এবং যারা ভালো হয়ে যাচ্ছেন তাদেরকে আমরা ছাড়পত্র দিচ্ছি। আর টোটাল আমরা এই পর্যন্ত যদি বলি প্রায় 692 জনের মতো আমরা সেবা আওতায় এনেছি।
চিকিৎসকরা বলছেন, যাদের রেটিনা ছিঁড়ে গেছে, ভিতরে রক্তক্ষরণ হয়েছে এবং আঘাতজনিত ছানি হয়েছে, তাদের দৃষ্টি ফিরে আসার সম্ভাবনা কম।
আহত হওয়ার কারণে এবং চোখে এই ধরনের ক্ষতি হওয়ার কারণে তাদের স্বাভাবিক মানুষের মতো দৃষ্টিশক্তি ফিরে আসার কোনো সম্ভাবনা নাই।
চক্ষু বিজ্ঞান হাসপাতালে দায়িত্বে নিয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্বাস্থ্য উপকমিটির সদস্য শাহরিয়ার মোহাম্মদ ইয়ামিন জানান, চোখে আঘাতপ্রাপ্তদের চিকিৎসা সেবা নিশ্চিতে তারা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছেন।
এখন পর্যন্ত আসলে আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি যাতে আমাদের প্রত্যেকটা পেশেন্ট সম্পূর্ণ ফ্রি অফ কস্ট যাতে চিকিৎসাটা পায়। প্রত্যেকটা হসপিটালে, ঢাকার বিশেষ করে প্রত্যেকটা হসপিটাল আমাদের অ্যাসাইন করা ব্যক্তি আছে যারা আমাদের আন্দোলনের যে পেশেন্ট তাদের সার্বিক সহযোগিতা, তাদের দেখভাল এবং তাদের প্রয়োজনীয় অনুযায়ী যাতে সাড়া দিতে পারে।
সংশ্লিষ্টরা জানান, দেশে এখন পর্যন্ত আহতের সংখ্যা ২৩,০০০। এসব আহতদের চিকিৎসা সেবা নিশ্চিতের পাশাপাশি তালিকা তৈরিতে কাজ করছেন তারা। কুমার বিশ্বজিৎ রায়, Bangladesh Television, ঢাকা।
সাভারে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন মাদ্রাসার শিক্ষার্থী মেহেদী হাসান। ২০ জুলাই সাভার বাজার বাসস্ট্যান্ডের কাছে আমিন টাওয়ারের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে পুলিশের গুলিতে শহীদ হন তিনি। সন্তানের মৃত্যুর সেই নিষ্ঠুর নির্মম ছবি দেখে এখনও কান্নায় বুক ভাসান তার দিনমজুর পিতা বাচ্চু সরকার। পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তানকে হারিয়ে অনিশ্চয়তা এখন পুরো পরিবার। মাহমুদুল হাসানের প্রতিবেদন।
জুলাই গণবিপ্লবে ঝরে গেছে বহু তাজা প্রাণ। মানিকগঞ্জের মাদ্রাসার শিক্ষার্থী মেহেদী হাসান তাদেরই একজন। জেলা সিঙ্গাইরের বাস্তা মোহাম্মদিয়া মিফতাহুল উলুম মাদ্রাসা ও এতিমখানা থেকে অষ্টম শ্রেণী পাশ করে পরিবারের পাশে দাঁড়াতে কাজের খোঁজে মেহেদী চলে আসেন সাভারে। পেয়ে যান নির্মাণ শ্রমিকের কাজ। ২০ জুলাই অন্য সবার মতো সেও অংশ নিয়েছিল কোটা সংস্কার আন্দোলনে। ওই দিন বিকেলে সাভার বাজার রোডে আমিন টাওয়ারের সামনে শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রলীগ। তাদের সহযোগিতা করে ফ্যাসিস্ট সরকারের পুলিশ। এ সময় পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে পড়েন মেহেদী। মুমূর্ষু অবস্থা সাভার এনাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমার লগে কথা কয়ে যায়, তখনও না করছি যাইতে যে বিকালে গন্ডগোল যদি হয়। না মা, আমি যেখানে কাজ করতেছি ওখানে কোনো গন্ডগোল নাই। মাগরিবের আজানের পরে ফোন করছি, ফোন ধরেন আমার ছেলে। পরে ওই বাসায় গিয়ে জামাইয়ের মোবাইলে ফোন দিছি, জামাই 3-4টা দেওয়ার পরে ফোন ধরছে, ধরে বলতেছে জামা ভাইয়ের গুলি লাগছে। পরে নিয়ে গেছে আনা মেডিকেলে, ধরাধরি করে নিয়ে ভিতরে নিছে। নেওয়ার পথে ওখান থেকে এসেছি রিপোর্ট করে পরে বলছে যে ওই বাচ্চা নাই, ও মারা গেছে।
২০ জুলাই কাজ থেকে ফেরার সময় পুলিশের গুলিতে নিহত হয়। দেশবাসীর কাছে দোয়া চাই, সরকারের কাছে বিচার চাই।
ভাইয়ের জন্য বিচার চাই, সরকারের কাছে আমি একটু আবেদন।
পরিবারের একমাত্র উপার্জনক্ষম সন্তানকে হারিয়ে অনিশ্চয়তায় এখন তার পরিবার। সন্তান হত্যার বিচারের পাশাপাশি তারা চান সরকারি সহায়তা।
বাজার রোড আমিন টাওয়ারের সামনে একদল পুলিশ এসে এলোপাতাড়ি গুলি করে, একটা গুলি আমার ছেলের গালে লাগে আর দুইটা গুলি একটা মাথায় আর একটা এই জায়গায় লাগছে গুলিটা। ওই দুইটা গুলিতেই আমার ছেলে এইখানে স্পট ডেড। এর জন্য আমরা এটার বিচার চাই আর দেশবাসীর কাছে আমরা আমার ছেলের জন্য দোয়া চাই।
আমরা যখন তারা নেওয়ার জন্য হাসপাতাল নেওয়ার জন্য গেছি 4-5 জন, তখন আরও একদল পুলিশ এসে গুলি করতে আছে। তখন আমরা থেকে দৌড় দিছি, দৌড় দেওয়ার পর আসে পরে ঠেকায় গুলি করছে আরও দুইটা, একটা করছে গাড়ে, একটা করছে মুখে, মোট 3টা গুলি করছে। আর আমরা এর একটা সুস্থ একটা বিচার চাই।
সংসারে অভাব অনটনের কারণে সে আসলে লেখাপড়ার পাশাপাশি কর্ম করত। সুষ্ঠু যেন বিচার হয় আমার ভাতিজার, এটাই আমাদের কামনা।
মেহেদী হাসান নেই, পড়ে আছে তার সেই বিছানা, পড়ার টেবিল, বই, তার ব্যবহৃত পোশাক। এসবের মাঝেই মেহেদীর স্মৃতি হাতড়ে বেড়াচ্ছেন তার স্বজনেরা। মেহেদীর মতো গণহত্যার বলি হওয়া প্রতিটি শহীদের উপযুক্ত বিচারই এখন দেশবাসীর প্রত্যাশা। তবেই শান্তি পাবে তাদের আত্মা। Mahmudul Hasan, Bangladesh television.
বড়দের মতো বাড়ছে শিশু ডেঙ্গু রোগীর সংখ্যা।
বছরের সাবা ৭ দিন আগে ডেঙ্গু আক্রান্ত হয়ে ভর্তি হয়েছে মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে। এখন অনেকটাই সুস্থ। সাবার মতো সিপাহীবাগের নিসা, ডেমরা থেকে আসা সাদাব সহ আরও অনেক শিশু ডেঙ্গু রোগীর চিকিৎসা চলছে মুগদা মেডিকেলের অষ্টম তলায়।
আমার ডেঙ্গু হয়েছিল, তারপর জ্বর হয়েছিল, মাথা ব্যথা, তারপর পেটে ব্যথা হয়েছিল, বমি অনেক, এগুলা।
ছিল। জ্বর আসার পরে পরীক্ষা করার পর দেখলাম যে ওর ডেঙ্গু ধরা খাইছে। তখন ডাক্তাররা অ্যাডভাইস করছে হাসপাতাল আনার জন্য, হাসপাতাল নিয়ে আসছে।
জ্বর আসছে আজকে 4 দিন হয়েছে, পরে রক্ত টেস্ট করছি, ওইখানে ডেঙ্গু ধরা পড়ছে।
মুগদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রতিদিনই বাড়ছে ডেঙ্গু রোগীর সংখ্যা। মান্ডা, মাতুয়াইল, যাত্রাবাড়ি, সায়দাবাদ এসব এলাকা থেকে বেশি রোগী আসছে এই হাসপাতালে। চলতি বছর সেপ্টেম্বর মাসেই ভর্তি হয়েছে ৩,২৭০ জন। এদের মধ্যে শিশু ৮৩৯ জন।
আমাদের বেডটি আসলে শিশুদের জন্য মাত্র 60টা বেড বরাদ্দ আছে, কিন্তু এখানে ভর্তি আছে প্রায় 180-র উপরে। ডেঙ্গুর মধ্যে যারা ক্লাসিক্যাল ডেঙ্গু, যে শুধুমাত্র সিমটম আছে কিন্তু ডেঞ্জার সাইন কম, তাদেরকে আমরা এখানে রাখতেছি।
আর যে ডেঙ্গু শক সিনড্রোমের যে ক্রিটিক্যাল কেয়ারগুলো, আরেকটা আছে ডেঙ্গু হ্যামারেজিক, এই ধরনের যদি ক্রিটিক্যাল কেসগুলো আছে আমরা ভিতরে আরেকটু নিবিড় পরিচর্যায় যাতে থাকে সেরকম একটা ব্যবস্থা রেখেছি।
জ্বরের পাশাপাশি পেট ব্যথা, বমি, কখনো বা লো প্রেশার নিয়ে শিশুরা হাসপাতালে ভর্তি হচ্ছে বলে জানালেন চিকিৎসকরা।
বেশিরভাগ রোগী আমাদের এখানে যেটা আসছে ডেঙ্গুর সাথে জ্বর, পেট ব্যথা, বমি, পাতলা পায়খানা, আর একটা যেটা হচ্ছে হঠাৎ করে ওদের শরীর মানে প্রেশার কমে যাচ্ছে। আর কিছু কিছু বাচ্চার আমরা এবার একটু কাশিও দেখতে পাচ্ছি।
শিশুদের জ্বর হলে ডেঙ্গু পরীক্ষা করাতে হবে, পাশাপাশি খাওয়াতে হবে তরল জাতীয় খাবার, এমনটাই পরামর্শ চিকিৎসকদের।
ডেঙ্গুর প্রথম 3 দিনের মধ্যে একটা সিবিসি এবং ডেঙ্গু NS1 পরীক্ষাটা করে ফেললে ভালো হয়। এর মধ্যে বাচ্চাকে একটু প্রচুর তরল জাতীয় খাবার খাওয়াতে হবে, ডাবের পানি, ফলের রস, ওরসেলাইন এগুলো খাওয়াবে, আর সঠিক সময় ডাক্তারকে দেখিয়ে পরামর্শ নেবে।
Dinar Sultana, Bangladesh television, Dhaka.
চলতি মাসের প্রথম দিন থেকে সুপার শপগুলোতে পলিব্যাগ নিষিদ্ধ হওয়ায় পণ্য বেচাকেনা ব্যবহার করা হচ্ছে কাগজ, কাপড় আর পাটের ব্যাগ। বদলে যাওয়াই বাস্তবতা বিকল্প ব্যাগ সহজলভ্য করে তোলা দরকার বলছেন ক্রেতা বিক্রেতারা। আর পরিবেশের জন্য ক্ষতিকর পলিথিন নাকচ, সেই সাথে সোনালী আঁশ পাট পণ্যের সমাদর সৃষ্টিতে জোর পদক্ষেপেরও তাগিদ নাগরিক সমাজের। শাহিদ জাহিদি প্রতিবেদন।
মাসের শুরুর দিন থেকে সুপার শপগুলোতে পলিব্যাগ নিষিদ্ধের পদক্ষেপে সাড়া পড়েছে যথেষ্টই। পরিবেশের জন্য ক্ষতিকর পলি সামগ্রী নাকচ করে দিয়ে পণ্য বেচা কেনায় ব্যবহার করা হচ্ছে বিকল্প ব্যাগ।
এখন থেকে জুটের ব্যাগগুলা সবসময় ক্যারি করব, প্লাস্টিক অ্যাভয়েড করব, পলি ব্যাগ অ্যাভয়েড করব।
পলিব্যাগকে বড় করে না জানাতে এবং কাগজ, কাপড়, পাটের ব্যাগকে হ্যাঁ বলতে যত্নের সাথেই ভূমিকা রাখছেন ব্যবসায়ী বিক্রেতারা।
পলিথিনের টোটাল বিষয়টা উঠিয়ে এখানে কাগজ রিপ্লেস করে দিয়েছে পণ্য প্যাকেটিংয়ের জন্য। আর পণ্য নিয়ে যাওয়ার জন্য ফাইনাল বিল সেটেলমেন্টের জন্য ওখানে পাটের ব্যাগ এবং কাপড়ের ব্যাগের ব্যবস্থা করেছে।
কেবল কথার কথা নয়, পলিথিন বর্জন যেন রূপান্তরিত হয়েছে কাজের কথায়। আর এমনিভাবে সচেতনতা ও দায়িত্ববোধ আরও আশাবাদ জাগিয়েছে সমাজ সংস্কারে। কোনো কোনো বিকল্প ব্যাগের জন্য আলাদা দর গুনতে হলেও সেটি মেনে নিতে আপত্তি নেই বলছেন পরিবেশ সচেতন ক্রেতারা। আর রুচিশীলরা সৌন্দর্য এবং বৈচিত্র্য যোগ চাইছেন ব্যাগের ডিজাইনে।
ডিজাইনটাকে আরেকটু অ্যাট্রাকটিভ করা যায় তাহলে আমাদের মতো কাস্টমাররা আরও বেশি আকৃষ্ট হবে।
অগ্রসরজনদের মতে এখন পরিবেশ বান্ধব ব্যাগ প্রশ্নে দরকার মানুষের মনোরাজ্যের সংস্কার।
বাসা থেকে ব্যাগ নিয়ে বাইরে যাচ্ছি, এই প্র্যাকটিসটা আমাদের সবার করা উচিত। আপনারা বাসা থেকে নিয়ে আসুন, আমরা জাস্ট বাজার করে আপনাদের থলেতে দিয়ে দিব।
প্রকৃতি ঘনিষ্ঠ সামগ্রীর কদর সৃষ্টিতে কার্যকর পদক্ষেপের ধারা বহাল রাখা হোক।
এমনটাই চাওয়া নাগরিক সমাজের। আর পরিবেশবাদীদের মন্তব্য, মানুষকে ঠিকমতো উদ্বুদ্ধ উদ্দীপ্ত রাখা গেলে দূষণমুক্ত সমাজ নির্মাণ, সেই সাথে টেকসই উন্নয়নও হবে ত্বরান্বিত। চাইলেই এখন আর কেউ পলিব্যাগ পাচ্ছেন না, পণ্য নিতে হচ্ছে কাগজ, কাপড় কিংবা পাটের ব্যাগে। এমনিভাবে নিয়ম মানবার সংস্কৃতি দাঁড় করানো গেলে কেবল পরিবেশ সুরক্ষা নয়, সব ক্ষেত্রেই যোগ হবে ইতিবাচকতা, বলছেন সংশ্লিষ্টরা। Shahed Zahidi, Bangladesh television, Dhaka.
এবারে আন্তর্জাতিক সংবাদ।